সম্পর্কের মধ্যে মনের মিল এবং ভাব ভালোবাসা থাকলে তবেই কিন্তু একটি সম্পর্ক পূর্ণতা পায়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের একটি পরিবারের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কবিতা সান্যাল পরিবারের একমাত্র ছেলের বউ। সংসারে শ্বশুর, শাশুড়ি, স্বামী এবং দুই ছেলেকে নিয়ে তার সুখের পরিবার। একটি বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কবিতা জব করে, বেশ মোটা টাকা মাইনে পায়। তার বর আশিস একটি নামি দামি কোম্পানিতে ম্যানেজারের পোস্টে রয়েছে। সব মিলিয়ে বেশ উন্নত তাদের অবস্থা। কবিতার সাথে তার শ্বশুর শাশুড়ি অর্থাৎ আশিসের মা বাবার সম্পর্ক ভীষণই ভালো। কবিতাকে কেউ কখনো নিজের বৌমা হিসেবে দেখেননি। আশিসের মা বাবা কবিতাকে নিজের মেয়ের মতোই প্রথম থেকেই ভালোবেসে এসেছেন। আশিস এবং কবিতার দুই ছেলে দাদু ঠাকুমা অন্তপ্রাণ। একদিন অফিস থেকে ফিরে কবিতা দেখল তার শ্বশুর শাশুড়ি এবং তার দুই ছেলে ড্রয়িং রুমে বসে খেলা করছে। তার দুই ছেলে খেলা করছে এবং তার ঠাকুমা দাদু তাদেরকে কোম্পানি দিচ্ছেন। কবিতা হাতে একটা বড় মাপের কাগজ নিয়ে ঘরে ঢুকলো। কবিতাকে ঘরে ঢুকতে দেখেই তার শাশুড়ি তাকে জিজ্ঞাসা করলেন, এসে গেছিস? যা তাড়াতাড়ি করে মুখ হাত পা ধুয়ে নে, আমি চা করে দিচ্ছি। কথা শেষ হতে না হতেই হঠাৎই কবিতার শাশুড়ির চোখ পড়ল কবিতার হাতে থাকা সেই বড় মাপের কাগজটার দিকে। তিনি কবিতাকে জিজ্ঞাসা করলেন, ওটা কিরে কবিতা তোর হাতে? বাবুদের কি প্রজেক্টের জন্য কোনো কাগজ নিয়ে এসেছিস? কবিতা তখন নিজের শাশুড়িকে বলল, না না, এটা কোনো প্রজেক্টের কাগজ নয়, এটা হলো একটি নতুন বাড়ির নকশা, যে বাড়িটা আমরা তৈরি করতে চলেছি। তাই তোমাদের। কবিতার এই কথাটা শেষ হতে না হতেই কবিতার শ্বশুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়ে তিনি বললেন, মানে এসব কি বলছিস তুই? নতুন বাড়ির নকশা মানে? আমাদের সাথে থাকতে কি তোদের কোনো সমস্যা হচ্ছে? কবিতা তখন বলল, না, আমি তা কখন বললাম বাবা, আসলে বাড়িটা আমি আর তোমার ছেলে। আবার কবিতার কথা শেষ হতে না হতেই কবিতার শাশুড়ি বলে উঠলেন, আমাদের মধ্যে তো কোনো ঝামেলা নেই কবিতা, আমরা তো বেশ ভালোই আছি, আনন্দে আছি। আর তাছাড়া নাতি দুটো তো আমাদের ছাড়া কিছু চেনেই না। এত বড় সিদ্ধান্তটা কিভাবে তুই একা নিলি? কবিতার শাশুড়ির বলা কথাটা শেষ হতে না হতেই তার শ্বশুর আবার বেশ জোর গলায় বলে উঠলেন, এটা কিন্তু তোদের একদমই ঠিক হয়নি। কোনো দিন তোকে আমরা ছেলের বউয়ের চোখে দেখিনি, প্রথম থেকে তোকে মেয়ে হিসেবে দেখেছি আমরা। আজ তুই আমাদের এই পরিণাম দিলি।
এই সব দিন দেখার আগে আমি মরে গেলে পারতাম, ইত্যাদি ইত্যাদি আরও নানা কথা তার শ্বশুর তাকে শোনাতে লাগলো। এবার কিন্তু কবিতার কিছু না বলে থাকতে পারল না। শ্বশুর শাশুড়ি দুজনেরই এত কথা শুনে সে কেঁদে ফেলল। কবিতাকে কাঁদতে দেখে কবিতার শাশুড়িও কাঁদতে শুরু করলেন। দুজনে অঝোরে কাঁদছে। কবিতার শ্বশুর মাথায় হাত দিয়ে বসে পড়লেন চেয়ারের ওপর। কাঁদতে কাঁদতে কবিতার শাশুড়ি কবিতাকে বললেন, এটা তুই একদম ঠিক করলি না রে। জানি তুই বেশ ভালো টাকার মাইনে পাস, কিন্তু তাই বলে এইরকম সিদ্ধান্ত নিবি? কবিতা তখন কিছু একটা বলতে যাবে, ঠিক তখনই আশিসের গাড়ির শব্দ হলো। সকলে বুঝতে পারল যে আশিস বাড়িতে আসলো। কবিতার মা কাঁদতে কাঁদতে কবিতাকে বলতে লাগলো, দাঁড়া, আজকে আশিস আসুক, সব বলবো আমি। এর মধ্যেই দরজায় বেল বাজলো। কবিতা দৌড়ে গিয়ে দরজাটা খুলল। আশিস কবিতাকে কাঁদতে দেখে জিজ্ঞাসা করলো, কি হয়েছে, কাঁদছো কেন তুমি? কবিতা কিছু না বলে ঘরের ভিতরে ঢুকে আসলো। আশিস ঘরের ভিতরে ঢুকে দেখলো তার মা কাঁদছে। বাচ্চা ছেলে দুটো এক কোনায় জড়ো সড়ো হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং আশিসের বাবা মাথায় হাত দিয়ে চেয়ারে বসে রয়েছেন। আশিস চারিদিকটা চোখ বুলিয়ে দেখতে দেখতে দেখল কবিতার হাতে সেই বাড়ির নকশাটা। এরপর আশিস ভালোভাবেই বুঝে গেল যে ব্যাপারটা কি হয়েছিল। তখন আশিস কবিতাকে বলে উঠল, আমি বলেছিলাম তোমাকে আমরা দুজন মিলে মা বাবাকে বোঝাবো, তুমি শুনলে না বলো আমার কথা? এ কথা শুনে আশিসের বাবা আশিসকে প্রশ্ন করলেন, ও তার মানে তুই ব্যাপারটা জানিস, আর তুইও কবিতার মতো চাস আমাদের থেকে আলাদা হয়ে নিজেদের মতো থাকতে? এ কথা শুনে আশিসের মা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আশিস তখন সবাইকে জোর গলায় থামিয়ে দিয়ে বলতে শুরু করলো, তোমরা সকলে মিলে ভুল ভাবছ। এটা ঠিক যে আমরা একটা বাড়ি বানানোর প্ল্যান করছি, যার জন্য তোমাদেরকে নতুন বাড়িটার নকশা দেখানোর জন্য নিয়ে এসেছি, কিন্তু এই বাড়িটা আমরা আমাদের জন্য করতে চাইছি না। এই বাড়িটা কবিতা নিজের মা বাবার জন্য করতে চাইছে। একথা শুনে আশিসের বাবা মা দুজনেই অবাক হয়ে গেলেন। কবিতার শাশুড়ি কান্না থামিয়ে নিজের শাড়ির আঁচল দিয়ে চোখ মুছতে লাগলেন। কবিতা তখনও ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। আশিস তার মা বাবাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আর কতদিনই বা তারা ভাড়ার বাড়িতে থাকবে বলো তো? তাদের একমাত্র ছেলে রাহুল মরে যাওয়ার পর কবিতাই তো তাদের কাছে ছেলের সমান, তাই না বলো? তাই ওনাদের স্বপ্ন পূরণ করার জন্য কবিতা আর আমি মিলে এই সিদ্ধান্ত নিয়েছি। আশা করছি তোমরাও এতে খুবই খুশি হবে, কারণ আমাকেও তো ছোট থেকে তোমরা এই শিক্ষাতেই বড় করে তুলেছ, তাই না? এ কথা শুনে আশিসের বাবা এবং মা ভীষণই খুশি হলেন। আশিসের বাবা বলতে লাগলেন, আমরা তো ভাবলাম কবিতা হয়তো আমাদেরকে একা করে চলে যাওয়ার জন্য নিজের বাড়ি বানানোর কথা ভাবছে। কবিতা তখন নিজের চোখের জল মুছতে মুছতে তার শ্বশুর শাশুড়ির উদ্দেশ্যে বলল, এটা কি কখনো হতে পারে? মেয়ে কি তার মা বাবাকে কখনো ছেড়ে যেতে পারে? একটা কথা জেনে রাখো মা বাবা তোমরা দুজনেই, আমি একমাত্র মরে যাওয়ার পরই আমার এই বাড়ি থেকে আমার লাশ বেরোবে, তা না হলে কোনোদিন তোমাদের পেছন ছাড়বো না, চিন্তা করো না।
একথা শুনে কবিতার শাশুড়ি এসে কবিতাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, একটা মা মেয়ের সম্পর্ক নষ্ট করে দেওয়ার মতো ক্ষমতা কারণ নেই। তোকে আমি কখনো আশিসের বউয়ের চোখে দেখিনি রে। আমি সবসময় মনে করি আমি তোকে পেটে ধরেছি। এই কথা শুনে কবিতাও তার শাশুড়িকে বলল, আমিও তোমাকে আমার মায়ের চোখেই দেখেছি মা। আর এটা কখনো ভেবো না যে তোমাদেরকে ছেড়ে আমরা ভালো থাকতে পারবো। সেদিনকার নিস্তব্ধ নিঝুম দুঃখে ভরা সন্ধ্যাটা এইভাবেই হাসি খুশি আনন্দে ভরপুর সন্ধ্যা হয়ে উঠল। বন্ধুরা, সম্পর্কের মূল্য বুঝতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, সম্পর্ক যেমন মানুষের সৃষ্টি, সম্পর্কের মধ্যে ভেদাভেদও কিন্তু মানুষেরই সৃষ্টি। আমরা আমাদের সম্পর্কটাকে কেমন চোখে দেখব সেটা কিন্তু সম্পূর্ণভাবে আমাদের নিজেদের উপরেই নির্ভর করে। দ্বিতীয়ত, আমাদের এখনকার সমাজে কিন্তু এখনো পর্যন্ত অনেকেই নিজের ঘরের বৌমাকে মেয়ে হিসেবে দেখেন না। আবার অনেকেই ছেলের বউকে মেয়ে হিসেবে মেনে নিয়ে উভয়ের মধ্যে মা এবং মেয়ের সম্পর্ক গড়ে তোলেন। তৃতীয়ত, অনেক শাশুড়ি কিন্তু মায়ের সমতুল্য হয়ে ওঠেন এবং অনেক বৌমা মেয়ের সমতুল্য হয়ে ওঠেন। কিন্তু ভালোবাসাটা উভয় পক্ষ থেকেই বজায় রাখাটা খুবই জরুরি। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।